ওই রাহুল, ওই তুই কোনে গেলি রে?
খেয়েছি প্রেমের না, এই শালা বাপের লোক মুখেও শান্তি নাই। আসতেছি। আপনি এত জরুরি আমাকে ডাকতেছেন কিসের জন্য? সবকিছু ফালা মালা দিয়ে আমি চলে আইছি। কি হয়েছে কোন?
সকাল করতে ছাগলটা খুঁজে পাইছে না, ক কইছে ছাগল কোনে ক? হারামজাদা,
এ তুমি এত উত্তেজিত হও না, তুমি আমার বিরাট প্রেশার ফাইটে মরে যেতে পারো, উত্তেজিত হও না।
উত্তেজিত হবো না মানে?
দেখছো, চিন্তা করছো? হ্যাঁ, আমার ছাগল কিরা নিল? না না, এলাকার কোন শালা আমার ছাগল চুরি করলো, এটা তো মাইনে নিবে পারতেছি না। এটা আপনি কি করলেন? ছাগল চুরি করছে মানে? আপনি দেখে রাখতে পারেন না আমার ছাগল চুরি করলে যে কোন শালা এই কাম করলো?
হারামজাদা, ঘরের ভিতর চোর পুষি আমি, ঘরের টাহা থায় না কোদাল থায় না, সব চুরিকে তুলি এলি দাস। তুই আবার সামনে থায় ধেয়ে তুই শুয়ে খেলোস পেলে নুরিয়াস, তুই কি পাইছিস তা? হারামজাদা, ক কলি খাসি থাকি আমার ক, এই যত মূল নষ্ট মূলে মাগি।
এ তুমি অত উত্তেজিত হও না, বিরাট প্রেশার ফাইটারে মরে যাবে।
মরবন না, মরবন না।
না আব্বা, সমস্যা নাই, আমি তো ছাগল বেঁচে ফেলাচ্ছি, তুমি চিন্তা করো না, কয়দিন পরে আমি গরু এনে দেবো না। টাকা বিমানে লাগা দিছি, খালি উড়বো, তোমার বাপের বাড়ি পর্যন্ত চলে দিব, খালি যাইবো আর টাকা সবাই গরু কিনে আসবো, তুমি কোনো চিন্তা করো না। কেউ যদি হোস করে তোমার সাল কি করে পাইলট বিমান উড়ে বিমান।
তোকে এই বুদ্ধি দিছে কিটা? হ্যাঁ
আর কোয়েন না, মনে করেন আপনার কষ্ট তো আমি আর দেখতে পারি না, তার জন্যে কইলাম টেপা স্বাধীনের কাছে, পরে টেপা স্বাধীন কইলো ছাগলটা চুরি করিয়ে এবার তো আপনি টাকা দিতেন না, তাই ছাগলটা চুরি করিয়ে বিমানে লাগা দিছি, যা চলে যা, বিমান দিছি সাইডে, আর আপনি বাপের বাড়ি পর্যন্ত চলে যাবি।
দেখছিস না, তোকে এত বড় সাহস দিছে কিটা ক? তুই এই বিমানে টাকা লাগাইছিস, এইটাকে ফিরে আসবো শুনছো তো? আহা, কষ্ট করে ছাগলটা কিনছিলাম রে, কত কষ্ট করে কিনছিলাম এই কামলা দিয়ে। এই ছাগল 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 বেঁচে লেছে কব, এই দুঃখ ছয়। বাটলার মা পানি কুচি দেও তো না, আমার কাছেই আছে। থাক। আহা, এই বাটলার মা, তোর ছাগল কিছু করবি?
আমি আর কি করবো, যা করার তো করে ফেলাইছে।
আমার সব শেষ হয়ে গেল।
তুমি উত্তেজিত হও না, তুমি আমার বিরাট প্রেশার ফাইটারে মরে যাবে না, নাহলে বিধবা যাবো না।
আর কইস নে, এই তুই তৈছি এখন ছাগল পাল্লিয়ে। তুই তোমার মাথায় পানি দিলে বাটলার মা, আমি কিন্তু মইলাম।
কলসি কো, কলসি দাও।
আব্বা তুমি হাত ফেল করো না, কলসিটা নিয়ে যা বেশি বিমানে লাগা দেবো না, এবার তোমার দাদির বাড়ি পর্যন্ত চলে দেবে না। তাও গেলাম।
ফোন বাটলার মা, তোর ছাগল কিন্তু আর বাদ দেশ, তোর একদিন কি আমার দশ দিন।